বিশ্ব যেন আবারও ফিরে যাচ্ছে স্নায়ুযুদ্ধের দিনগুলোতে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এখনও তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের জবাবে তিনি দুটো পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করেছেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু শক্তি প্রদর্শনের বার্তা নয়, বরং কৌশলগতভাবে স্নায়ুযুদ্ধের নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। মেদভেদেভ সম্প্রতি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে ডেড হ্যান্ড ব্যবস্থার কথা স্মরণ করিয়ে দেন। এটি মূলত রাশিয়ার পুরনো স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুর পারমাণবিক হামলায় দেশের নেতৃত্ব ধ্বংস হলেও পাল্টা হামলা চালাতে সক্ষম। এর জবাবেই সাবমেরিন মোতায়েনের কথা জানিয়েছেন ট্রাম্প। এমন বাস্তবতায় আবারও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সাবমেরিন প্রতিযোগিতায় কে এগিয়ে, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র? যুক্তরাষ্ট্র নৌবাহিনীর ওহাইও শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন পরিচিত বুমার নামে। এই সাবমেরিনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য অত্যন্ত নিঃশব্দে চলাচল এবং নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র প্রয়োগের সক্ষমতা। বর্তমানে অন্তত 14টি ওহাইও ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে রয়েছে। এগুলো টানা 15 বছর পর্যন্ত বড় ধরনের কোনো সংস্কার ছাড়াই সমুদ্রে টহল দিতে সক্ষম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতিটি সাবমেরিন সর্বোচ্চ 20টি সাবমেরিন থেকে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এর প্রধান অস্ত্র ট্রাইডেন্ট 2 বা D5 ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের তিন ধরনের আক্রমণাত্মক নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে, যথা ভার্জিনিয়া ক্লাস, সিউলফ ক্লাস এবং লস অ্যাঞ্জেলস ক্লাস। এই সাবমেরিনগুলো টমাহক ক্ষেপণাস্ত্র, হারপুন ক্ষেপণাস্ত্র এবং MK-48 torpedo বহন করতে সক্ষম। এগুলো শত্রুপক্ষের জাহাজ, গুপ্তচর বৃত্তি, নজরদারি, মাইনযুদ্ধ সহ বহু কার্যক্রমে ব্যবহৃত হয়। ভার্জিনিয়া ক্লাস যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক আক্রমণ সাবমেরিন সিরিজ। এর মধ্যে USS Hawaii, USS North Carolina এবং USS Missouri উল্লেখযোগ্য। বর্তমানে 24টি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে রয়েছে, তবে সিউলফ ক্লাস সাবমেরিন রয়েছে মাত্র 3টি। এর প্রথমটি USS সিউলফ কমিশন পায় 1997 সালে। তবে এই সাবমেরিনে উলম্বভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যবস্থা নেই, কিন্তু এতে 8টি টর্পেডো এবং টর্পেডো রুমে 15টি অস্ত্র রাখার ব্যবস্থা রয়েছে। লস অ্যাঞ্জেলস বা 688 ক্লাস সাবমেরিন এখনও যুক্তরাষ্ট্রের সাবমেরিন বহরের মূল ভিত্তি। অন্তত 24টি এ সিরিজের সাবমেরিন এই মুহূর্তে সক্রিয়। 1976 সালে সোভিয়েতের পাল্টা হুমকি হিসাবে তৈরি করা এই সাবমেরিনগুলো উচ্চ গতি, নিঃশব্দ চলাচল এবং নির্ভরযোগ্যতার জন্য প্রশংসিত। এই ক্লাসের সাবমেরিনগুলো পর্যায়ক্রমে অবসরে যাওয়ার পর ভার্জিনিয়া ক্লাস তা প্রতিস্থাপন করবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বহরে অন্তত 51টি শক্তিশালী সাবমেরিন রয়েছে।
বিপরীতে রাশিয়ার সাবমেরিন বহর বিশ্বের সবচেয়ে বড় বলা চলে। প্রায় 64টি সাবমেরিন রয়েছে রাশিয়ার কাছে। এর মধ্যে 14টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন রাশিয়ার কৌশলগত পরমাণু প্রতিরক্ষার মূল ভিত্তি। তবে রাশিয়ার সব সাবমেরিনের ব্যাপারে পর্যাপ্ত তথ্য ওপেন সোর্সে পাওয়া যায় না। রাশিয়ার সবচেয়ে আধুনিক এসএসবিএন হচ্ছে বোরেই ক্লাস। বর্তমানে 8টি বোরেই ক্লাস সাবমেরিন রয়েছে দেশটির। এতে 16টি বুলাভা এসএলবিএম এবং 6টি 533 মিলিমিটার টর্পেডো লঞ্চার রয়েছে। এছাড়া এটি অ্যান্টি সাবমেরিন রকেট ও তলদেশে পুঁতে রাখা মাইন নিক্ষেপেও সক্ষম। প্রতিটি সাবমেরিনে 100-র বেশি নাবিক থাকেন। বোরেই ক্লাস মূলত ধীরে ধীরে রাশিয়ার ডেল্টা 4 ক্লাস সাবমেরিনকে প্রতিস্থাপন করছে। ডেল্টা 4 তৈরি হয়েছিল টাইফুন ক্লাসের সঙ্গে মিলিয়ে। বর্তমানে অন্তত 6টি ডেল্টা 4 সক্রিয় রয়েছে। প্রতিটি সাবমেরিন 16টি সিনেভা এসএলবিএম বহনে সক্ষম। এটি রাশিয়ার সামুদ্রিক পারমাণবিক প্রতিরক্ষার অন্যতম ভরসা। রাশিয়ার ইয়াসেন ক্লাস অ্যাটাক সাবমেরিনের সংখ্যা 4টি। এটি আকারে ছোট এবং কম জনবল দিয়ে চালানো যায়। প্রতিটি সাবমেরিনে 5টি 3M541 calibre ক্ষেপণাস্ত্র অথবা 4টি P-800 onyx ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা রয়েছে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে জল ও জাহাজ লক্ষ্য করে দূরপাল্লার হামলা চালানো সম্ভব। রাশিয়ার আকুলা ক্লাস, যা শার্ক নামে পরিচিত, এই সাবমেরিন বিশ্ববিখ্যাত। আকুলা ক্লাসের 5টি সাবমেরিন বর্তমানে সক্রিয়। নিঃশব্দ চলাচলে সক্ষম এই সাবমেরিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস ক্লাসের জবাব হিসাবে তৈরি। এতে ক্যালিবার, অনিক্স বা গ্রানিত ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো বহন করা সম্ভব।